সড়কে ট্রাফিক পুলিশের হয়রানির প্রতিবাদে আজ রবিবার থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করেছে ব্রাহ্মণবাড়িয়ার সিএনজি চালিত অটোরিকশা মালিক ও শ্রমিক ঐক্য পরিষদ, ব্রাহ্মণবাড়িয়া জেলা সিএনজি অটোরিকশা মালিক ও শ্রমিক ঐক্য পরিষদ। জেলা সিএনজি চালিত অটোরিকশা মালিক সমিতির সভাপতি মিজানুর রহমান জানান, ট্রাফিক পুলিশ অহেতুক গাড়ি জব্দ করছে, মামলা ও জরিমানার ভয় দেখিয়ে চালকদের কাছ থেকে টাকা আদায় করছে। একটি গাড়ি জব্দ হলে তা ছাড়াতে 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত ঘুষ দিতে হয়।
দাবির মধ্যে আমাদের পারমিট অনুযায়ী যেগুলা গাড়ি আছে সেগুলাকে আমাদের জেলায় চলতে দিতে হবে এবং ট্রাফিক হয়রানি থেকে আমাদেরকে হয়রানি বন্ধ করতে হবে।
বর্তমানে 100টিরও বেশি সিএনজি অটোরিকশা ট্রাফিক পুলিশের হেফাজতে আটক রয়েছে বলে জানানো হয়।
জায়গা জায়গা আপনার 4 দিনে 4,000, 5,000, 2,000 টাকা মামলা দেয়, 7,000 টাকা, 2,000 টাকা মামলা দেয়, আমরা পাবো কই টাকা?
এছাড়া বিআরটিএ অফিসে ড্রাইভিং লাইসেন্স বা সিএনজি লাইসেন্স করার জন্য গেলেও নানা জটিলতা ও দুর্নীতির মুখে পড়তে হচ্ছে।
এখন বাড়িতে যাইতাম, আমি কোনো গাড়ি পাইতেছি না, বাড়িতে কিভাবে যাবো?
সিএনজি লাইসেন্স কার্যক্রম বন্ধ থাকায় অনেকেই আইনি সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। নেতাদের অভিযোগ, এই পরিস্থিতি সমাধানে প্রশাসনের সঙ্গে একাধিকবার বৈঠক হলেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে তারা আন্দোলনের পথে হাঁটছেন।
আমাদের গাড়িগুলি শহর মুখী হইলে শহরে গেলে ধরে মামলা পাওয়া গাড়ির কাগজ থাকলো না থাকলো।
নেতারা আরও জানান, এই আন্দোলন সম্পূর্ণ শান্তিপূর্ণ ও অহিংস থাকবে। দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচি চলবে। এ বিষয়ে ট্রাফিক পুলিশের ইনচার্জ মীর আনোয়ার হোসেনের সাথে ফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, সিএনজি মালিক ও শ্রমিকরা যে অভিযোগ করছে তা সঠিক নয়। আইনের পরিপন্থী কাজ করছে বলে আমরা ব্যবস্থা নিচ্ছি।